অনাস্থা, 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 পুলিশ, পুলিশ মন্ত্রীর উপরে অনাস্থা, অনাস্থা, অনাস্থা।
এটা কি বলছি এত হিন্দু?
বলছি সব গুন্ডা জেলে যাবে, সব গুন্ডা। আগে তুলুক ওই Manik Fakir আর Dipok Bepari কে। দেখুন মুড নেই, কিন্তু হিন্দু শাস্ত্র মতে কালকে মঙ্গল ঘট, স্বস্তিক, মন্দিরে মন্দিরে পুজো, হালখাতা, এটা কি হিন্দুদের অনুষ্ঠান, সনাতনীদের অনুষ্ঠান। যতই চেষ্টা করুন কালচারাল হবে না, এটা হিন্দুদের অনুষ্ঠান। কালীঘাটে বিরাট লম্বা লাইন পড়বে, দক্ষিণেশ্বরে লাইন পড়বে, সর্বত্র লাইন পড়বে। ব্যবসায়ীরা হাতা নিয়ে এসে চন্দন লাগাবে, গণেশ পুজো করবে দোকানে, মঙ্গল ঘট স্থাপিত হবে এবং সম্পূর্ণ সনাতনী কালচারে জয় শশাঙ্ক, জয় বঙ্গ।
আপনি কি মনে করেন যে যা পরিস্থিতি তাতে Murshidabad এর যারা রয়েছে তারা এই দিনটা উদযাপন করতে পারবে?
না পারবে পারবেন না,
মালদার মানুষ পারবে?
বড় অংশের পারবেন না।
তাহলে তাহলে
ইন্টারনেটই বন্ধ, হোয়াটসঅ্যাপের যুগে শুভেচ্ছা দেওয়ার সবচেয়ে কুইক এবং সিম্পল মেথড হচ্ছে হোয়াটসঅ্যাপ। বীরভূমের একটা অংশ, মালদার একটা অংশ, এন্টার Murshidabad. ইন্টারনেট সার্ভিস বন্ধ থাকলে শুভেচ্ছা দেওয়ার তো জায়গাই নেই। আর
তৃণমূলের নেতারা বলার চেষ্টা করছেন যে এর জন্য আপনারা দায়ী। তৃণমূল নেতারা বলার চেষ্টা করছেন এর জন্য।
ও তৃণমূলের নেতা না, ওগুলো পিএফআই, সিমি, আনসারুল বাংলার নেতা, জঙ্গি।
আপনি এতদিন রাজনীতি করছেন, আপনি কখনো দেখেছেন যে বাংলার এই অবস্থা এইভাবে, মানে যা ঘটছে মালদা Murshidabad এ, এতদিন ধরে তো রাজনীতি করছেন,
আমি কখনো দেখি পুলিশ শাটারের নিচে ঢোকে, এটা আমি দেখি। ঘটনা ঘটে, ট্যাংরাতেও ঘটেছে, অনেক জায়গায় ঘটেছে, কিন্তু পুলিশ এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা একটা বিরাট প্রোঅ্যাক্টিভ ভূমিকা নেয়। এখানে তো শাটারের ভিতরে ঢুকে গেছে।
কেন হলো, কেন হলো?
এবং রুকবানুরের ঘটনায়, আপনার রিজওয়ানুরের ঘটনায় যখন আলিমুদ্দিন স্ট্রিট অ্যাটাক হয়, Kolkata police commissioner, home secretary সঙ্গে সঙ্গে আর্মি ডেকে নিয়েছিল। ফোর্ট উইলিয়াম থেকে বেরিয়েই ওরা সেভ করেছিল কলকাতায়। আমি অনেক ঘটনা দেখেছি, কিন্তু এইভাবে দেখিনি। ছুটির দিনে কোর্ট খুলিয়ে স্পেশাল বেঞ্চ হয়েছে, সেখানে রাজ্য সরকার কোথায় সাপোর্ট করবে যে না সেন্ট্রাল ফোর্স দিন, আমরা একসঙ্গে কাজ করব। রাজ্য সরকারের উকিলের প্রথম বক্তব্য হলো পুলিশ একশো পঁয়ত্রিশ জনকে অ্যারেস্ট করেছে, কোনো সেন্ট্রাল ফোর্সের দরকার নেই। যখন জাজেসরা বলল সেন্ট্রাল ফোর্সের প্রয়োজন আছে, তখন বলল বিএসএফ কে আমরা ডেকেছি। বিএসএফ প্রথম দিন ডেকেছিল বাঁচাও বলে, তখন পুলিশ শাটারে ঢুকে গেছিল। পরের দিন সকালে ডিএম Murshidabad ফোন করে বলেছে বিএসএফ কে তুলে নেন। তারপরেই তো আমি পিটিশন করেছি। তারপরে বলছে বিএসএফ কে দিন। যখন শুধু বিএসএফ পারবে না, সিআরপিএফ সিআইএসএফ ও দরকার বলা হয়েছে, তখনও বাধা দিয়েছে। তারপরে লাস্ট বাধা দিয়েছে পুলিশের গাইডেন্সে বিএসএফ সিএপিএফ কাজ করুক, সেটাও রিজেক্ট করেছেন জাজ। অনাস্থা, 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 পুলিশ, পুলিশ মন্ত্রীর উপরে অনাস্থা, অনাস্থা, অনাস্থা।
এটা কি এত হিন্দু
বলছি একটা বিষয়, যারা
রেয়ারেস্ট কেস, ভ্যাকেশনে ভ্যাকেশনে চার দিন ছুটির মধ্যে কোর্ট খুলিয়ে ডবল বেঞ্চ জাজ বসে হিস্টোরিক ভার্ডিক্ট দিয়েছে to save Hindus in Bengal, not only Murshidabad.
মুসলমান করা, এটা কি এত হিন্দু মুসলমান করা?
Option open রেখেছে, যেখানে দরকার সিএপিএফ ডিপ্লয় হবে, যেখানে ঘটবে।
শুনবো, এটা কি এত বেশি হিন্দু মুসলমান করার কারণ গোটা রাজনীতিতে দু হাজার একুশ বা এই যে এত বেশি হিন্দু এবং মুসলিম, হিন্দু এবং
যারা আক্রান্ত হলেন তারা কি
এর জন্য Mamata Banerjee দায়ী। হাইয়েস্ট অ্যাপিজমেন্ট পলিটিক্স, বত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোটকে কনসলিডেট করা, কারণ উনি চাকরি দিতে পারেননি, স্বাস্থ্য দিতে পারেননি, শিক্ষা দিতে পারেননি, গরিব মানুষকে উনি আপলিফট করতে পারেননি। পাঁচশো হাজারে কারোর চলে না। মোবাইল ফোন রিচার্জ করতে গেলে সাড়ে তিনশো টাকা লাগে।
বলছি আপনি তো নিজে কালকে পুজো দেবেন,
শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি রাষ্ট্রপতি শাসনের কথা বলছেন এবং নির্বাচন হবে রাষ্ট্রপতি শাসনের নিয়ন্ত্রণে, এটা কি সংবিধানে আছে?
রাষ্ট্রপতি ইলেকশন কমিশন ইয়েস আছে, ইয়েস আছে। ইলেকশন কমিশন কনস্টিটিউশনাল বডি, যা খুশি করতে পারে। এবং আমি আবার বলছি, ইসিআইকে রেকমেন্ড না করলে পঞ্চাশ পার্সেন্ট নিচে হিন্দু যে যে এলাকায় আছে হিন্দুদেরকে এই পিএফআই, সিমি, জামাত, আনসারুল বাংলা এবং টিএমসির মুসলিম লীগ টু, এরা ভোট দিতে দেবে না। আপনি মাইনরিটলি দেখবেন মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ফরাক্কা এই বিধানসভাগুলোতে এই Riot, খুন, ভায়োলেন্স হলো। এই তিনটে বিধানসভায় কিন্তু চব্বিশের ভোটে তৃণমূল হেরেছে।
একটা বিষয়, মানে এদেরকে যারা আক্রান্ত হলেন তাদেরকে কি
দাদা আপনি তো নিজে কালকে পুজো দেবেন, আপনি তো নিজে কালকে পুজো দেবেন, পুজোতে কি চাইবেন ঈশ্বরের কাছে? আপনি বছরের প্রথম দিনে নিজে পুজো দিতে যাবেন কালকে, কি চাইবেন ঈশ্বরের কাছে
নিজে পুজো দিতেও যাবেন এই বাংলার?
সবাই হাল খাতা নিয়ে যাবে, আমি হাল ফেরানোর খাতা নিয়ে যাব।
সেই দিনটা
বলছি, যারা আক্রান্ত হলেন Murshidabad এ, তারা কি ফিরে আসতে পারবেন দু হাজার ছাব্বিশের ভোটে? তারা কি আপনাদের
আমরা যা করার করছি, যা করার করছি, করছি সব গুন্ডা জেলে যাবে, সব গুন্ডা। আগে তুলুক ওই Manik Fakir আর Dipok Bepari কে, আগে তুলুক। জঙ্গিপুরে প্রথম লাগিয়েছে ওই দিয়ে, ওর নাম এফআইআর এসে গেছে। আগে তুলুক এগুলো। আমরা একদম চিহ্নিত করে দিয়েছি ছশো জনের নাম, ছবি। তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট আছে, পঞ্চায়েত মেম্বার আছে, জেলা পরিষদ আছে, সব ছবি দেব। এবং যেখানে যেখানে হিন্দুদের বাড়িঘর লুট করলেন, বিজেপি রুল স্টেটে কাজ করেন, তাদের তালিকাও রেডি হচ্ছে। ওদের ওখান থেকে এসে এখানে বাড়ি সারাতে হবে, আগে সারাতে হবে।
শুভেন্দুবাবু, আপনাকে কি